এই যে মিস্টার হ্যান্ডসাম, আমাকে বিয়ে করবেন?
চেনা নেই জানা নেই একটা মেয়ে এসে আমাকে কথাটি বলল। মেয়েটির কথা শুনে বিষম খেলাম। আমি এই শহরের নামকরা বিজনেসম্যান, সবাই আমাকে এক নামে চেনে। আমি মেয়েদেরকে পাত্তা দেই না, আমার ধারে কাছেও কোনো মেয়ে আসতে ভয় পাই। আর এই মেয়ে আমাকে সরাসরি বিয়ের প্রস্তাব দিল। শকিং নিউজ আমার জন্য। মেয়েটিকে ভালো করে দেখলাম, দেখতে কম সুন্দর নয়, ডাগর ডাগর চোখ, চেহারায় যেন আলাদা একটা মায়া আছে। তোমার বিয়ের বয়স হয়েছে পুচকি?
আপনি কাকে পুচকি বলছেন? আমি মোটেও পুচকি নই, আমার নাম আরিশা। ঠিক বয়সে বিয়ে হলে আমি এতদিনে দুই তিন বাচ্চার মা হয়ে যেতাম।
তাই নাকি?
হুম, এখন বলুন বিয়ে করবেন আমাকে?
তোমার সাহস দেখে আমি অবাক। তুমি জানো আমি কে?
হুম, জানি, নামকরা বিজনেসম্যান তানভীর খান।
তুমি আমায় সরাসরি বিয়ের প্রস্তাব কেন দিলে?
কারণ আমার রিলেশন করার কোনো ইচ্ছে নেই, আর রিলেশন করাও ভালো নয়। আর বলা তো যায় না কখন কোন মেয়ে উড়ে এসে জুড়ে বসবে, তাই আপনাকে সরাসরি বিয়ে করতে চাই।
কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না,
কেন?
কারণ মেয়েদের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই।
আমি জানি আপনি আমাকে বিয়ে করবেন, দুনিয়া উল্টে গেলেও আমি আপনাকেই বিয়ে করব।
Over confidence?
No mister, এটাকে বলে ভালোবাসার প্রতি বিশ্বাস। আমি আপনার মনে আমার জন্য ভালোবাসা জাগাবো।
আমি কিছু বললাম না, মুচকি হেসে চলে এলাম। আমি আমার বিশাল সাম্রাজ্যে একাই থাকি, মা নেই আর বাবা বিদেশে থাকেন। নিজেকে খুব একা একা লাগে। আমার বন্ধুরা আমাকে বলে বিয়ে করে নিতে, কিন্তু ভয় হয় যদি সে আমার মায়ের মতো ছলনাময় হয়, তাই মেয়েদের থেকে দূরে থাকি। কিন্তু আরিশাকে দেখে মনে হয়নি যে সে খারাপ। আরিশা যখনই আমাকে দেখে মিস্টার হ্যান্ডসাম বলে ডাক দেয়। সে যখন আমাকে এই নামে ডাকে মনে হয় বুকের ভেতরে কেউ হাতুড়ি পিটাচ্ছে। আস্তে আস্তে ওর সাথে অনেক ফ্রি হয়ে গেলাম। ওর সাথে সময় কাটাতে, কথা বলতে খুব ভালো লাগতো। ওর প্রতি দুর্বল হয়ে পড়লাম, ভালোবেসে ফেললাম ওকে। কিন্তু বলা হয়নি ওকে, আর বুঝতেও দেয়নি, কারণ সে যদি আমার মায়ের মতো হয় তখন আমার কি হবে। যখন বুঝতে পারলাম আরিশাকে ভালোবেসে ফেলেছি, তখন ওর থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছিলাম, অবহেলা করতাম ওকে।
মিস্টার হ্যান্ডসাম, আমি কি কোনো ভুল করেছি? আপনি আমার সাথে ভালো করে কথা বলেন না কেন? এই কয়দিনে কি আমি আপনার মনে একটুও জায়গা করতে পারিনি?
তোমার কোনো ভুল নেই আরিশা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার ভয় হয়
কিসের ভয় আপনার?
ছলনার।
মানে?
তুমি জানো আমি আমার মাকে ঘৃণা করি,
কিন্তু কেন?
আমার মা একজন ছলনাময়ী। সে আমার বাবাকে কখনো ভালোবাসেনি, ভালোবেসেছিল তার সম্পত্তিকে। বিয়ের পরে বাবার কাছ থেকে বিভিন্ন উপায়ে সম্পত্তি নেওয়ার চেষ্টা করে, কিন্তু পারেনি। আমাকেও মা জন্ম দিতে চায়নি। আমাকে নষ্ট করার জন্য অনেক কিছু করেছিল, কিন্তু সফল হয়নি। বাবা মাকে বলেছিল বাচ্চা নষ্ট না করতে, কিন্তু মা শুনেনি। মা পরে বাবাকে বলে বাবার সম্পত্তির অর্ধেক মায়ের নামে লিখে দিলে আমার কোনো ক্ষতি করবে না। বাবা রাজি হয়ে যায়। আমি হওয়ার পর মা বাবাকে ছেড়ে আমাকে ছেড়ে চলে যায় অন্য ছেলের সাথে। যে মায়ের তার সন্তানের প্রতি কোনো ভালোবাসা নেই, যে আমাকে মারতে একবারও ভাবেনি, তাকে কিভাবে ভালোবাসব? ঘৃণা করি তাকে। তাই সবসময় মেয়েদের থেকে দূরে থাকতাম। তোমার সাথে থাকতে থাকতে ভালোবেসে ফেলি তোমাকে, কিন্তু তুমি যদি আমার মায়ের মতো হও, এই ভয়ে তোমাকে অবহেলা করা শুরু করি। আরিশাকে জড়িয়ে ধরে কথাগুলো বললাম। আজ কান্না করছি আমি। মনের মধ্যে জমানো কষ্টগুলো আরিশাকে বলে নিজেকে খুব হালকা লাগছে।
আমি আপনাকে খুব ভালোবাসি মিস্টার হ্যান্ডসাম। আমি আপনার মায়ের মতো কখনো আপনাকে ছেড়ে যাব না। খুব ভালোবাসবো আপনাকে। আমাকে বিশ্বাস করতে পারেন। আমাদের বাচ্চাকেও খুব ভালোবাসবো।
আরিশার কথা শুনে মুচকি হাসলাম। ওকে খুব বিশ্বাস করতে, ভরসা করতে ইচ্ছে করছে। মন বলছে ও আমার মায়ের মতো ছলনাময়ী কখনো হবে না।
তো মিস্টার হ্যান্ডসাম, বিয়ে করবেন আমাকে?
হ্যাঁ, করব তোমাকে বিয়ে, বলে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম আরিশাকে।
মিস্টার হ্যান্ডসাম, কোথায় আপনি? তাড়াতাড়ি বাসায় আসুন।
আরিশার কথা শুনে ভয় পেয়ে গেলাম। মেয়েটার কিছু হলো না তো? কি হয়েছে তোমার জান, আমাকে বলো।
আপনি এখনই বাসায় আসুন।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। তাড়াতাড়ি করে বাসায় চলে এলাম। বাসায় এসে সোজা আরিশার কাছে চলে গেলাম। গিয়ে দেখি ম্যাডাম বিছানায় বসে বসে চকলেট খাচ্ছে। ওকে দেখে আমার কলিজায় পানি এলো। আরিশা আমাকে দেখে একটা মিষ্টি হাসি দিল। আমি গিয়ে ওর পাশে বসলাম। ওর দুই গালে হাত রেখে বললাম, কি হয়েছে জান? তোমার গলা ওরকম শোনাচ্ছিল কেন? বাসায় আসতে কেন বললে তুমি?
খাবো আমি, তাই আপনাকে বাসায় আসতে বলেছি।
লাইক সিরিয়াসলি আরিশা, তুমি খাবে তাই আমাকে বাসায় আসতে বললে? খালা তো বাসায় আছে, ওনাকে বললেই তো তোমাকে খেতে দিত। তুমি জানো আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম তোমার গলা শুনে? একটা ইম্পর্টেন্ট মিটিং রেখে চলে এসেছি আমি।
আমি যা খাবো তা খালা আমাকে দিতে পারবে না, শুধু আপনিই পারবেন, তাই আপনাকে আসতে বলেছি মিস্টার হ্যান্ডসাম। আদর খাবো আমি।
আরিশার কথা শুনে আমি অবাক। এই মেয়ে বলে কি, আদর খাবে বলে আমাকে অফিস থেকে বাসায় এনেছে? আমি এখন আদর দিতে পারবো না, আমার কাজ আছে। আমার কথাটা বলতে দেরি হলো না, ওনার কান্না করা শুরু হয়ে গেল।
বুঝেছি, আমাকে তো এখন আর ভালো লাগে না আপনার। আমাকে একটুও ভালোবাসেন না আপনি। গোলুমলু হয়ে গেছি যে। থাক, লাগবে না আপনার আদর।
আরিশাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার বুকে মুখ গুজে কান্না করছে। Don't Cry জান, আমি তো মজা করেছি। তোমাকে অনেক ভালোবাসি আমি। তোমাকে আদর করবো না তো কাকে করব?
আমিও আপনাকে ভালোবাসি মিস্টার হ্যান্ডসাম।
আমি তানভীর খান আর ও আমার বউ আরিশা। এক বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের। প্রথম দেখায় ভালো লেগে যায় ওকে। আরিশাকে অনেকবার বলেছি আমার নাম ধরে ডাকতে, কিন্তু ওর নাকি লজ্জা লাগে, তাই আমাকে মিস্টার হ্যান্ডসাম বলে ডাকে। ওর মুখে এই ডাকটা শুনতে আমারও খুব ভালো লাগে। এখন ও প্রেগনেন্ট, তিন মাস চলছে। প্রেগনেন্ট হওয়ার পর থেকে যেন বাচ্চাদের মতো হয়ে গেছে। একটুতেই কেঁদে দেয় আর যা বলে তাই করতে হয়। যখন যা খেতে চাই তাই হাজির করতে হয় ওর সামনে, নইলে ঠোঁট উল্টে কান্না শুরু করে। আরিশাকে কোলে নিয়ে বারান্দায় বসে আছি। উনি বায়না ধরেছেন আজকে সারা রাত জেগে আমার সাথে চন্দ্রবিলাস করবে। আকাশে অনেক বড় চাঁদ উঠেছে আজকে। চাঁদের আলোয় চারিদিকে আলোকিত হয়ে গেছে।
মিস্টার হ্যান্ডসাম, একটা কথা বলবো?
হুম, বলো।
যদি বাচ্চা জন্ম নিতে গিয়ে আমি মারা যাই, তাহলে কি আপনি আবার বিয়ে করবেন?
আরিশার কথা শুনে বুকের ভেতর চিনচিনে ব্যথা হতে লাগলো। অনেক রাগ উঠছে আরিশার ওপর। What the hell Arisha, তোমার সাহস কি করে হলো এসব কথা বলার? এসব কথা কেন বলছো তুমি? কিছু হবে না তোমার, বলে আরিশাকে জড়িয়ে ধরলাম। মেয়েটা এমন কেন? এমনিতেই ওকে নিয়ে টেনশনে আছি, তার উপর ও নিজেই এসব কথা বলছে। রাগে আমার চোখ লাল হয়ে গেছে। আরিশার ওপরে রাগ দেখাতে চাই না, তাই ওকে রেখে ঘরে চলে এলাম। নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছি। আরিশাও বুঝতে পারছে ওর মিস্টার হ্যান্ডসাম ওর ওপর অনেক রেগে আছে, তাই আরিশাও ঘরে চলে যায় ওর মিস্টার হ্যান্ডসামের রাগ ভাঙাতে। আরিশা এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল, কিন্তু আমি ধরলাম না। দিন দিন মেয়েটার সাহস অনেক বেড়ে যাচ্ছে।
I am so sorry mister handsome, আমি আর কখনো এরকম কথা বলবো না।
আমি কিছুই বললাম না। আরিশা নিজের পেটের ওপর হাত রেখে বলল,
দেখ না বাবু, তোর বাবা আমার সাথে কথা বলছে না। তোর বাবাকে বল আমার সাথে কথা বলতে। তোর মামাম কখনো এরকম কথা আর বলবে না।
আরিশার কথা শুনে মুচকি হাসলাম, তারপরও কিছু বলিনি। আরিশা এসে ধপ করে আমার কোলে বসে পড়ল। আমাকে জড়িয়ে ধরে গালে একটা কিস দিয়ে কিউট ফেস করে সরি বলল। মেয়েটার ওপর আর রাগ করে থাকতে পারলাম না, আমিও ওকে জড়িয়ে ধরলাম। আর এসব কথা বলবে না জান, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। এসব কথা শুনলে খুব কষ্ট হয়।
আর বলবো না এসব কথা, এখন চলুন।
কোথায় যাব?
আপনাকে না বললাম আজকে সারা রাত দুজন চন্দ্রবিলাস করব আর অনেক গল্প করব।
তারপর আরিশাকে কোলে নিয়ে আবার বারান্দায় চলে গেলাম। দুজনে মিলে আমাদের এই মুহূর্তটা উপভোগ করতে লাগলাম। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।